গ্রামের শেষ মাথায় একটা পুরনো পুকুর। দিনে সবাই স্নান করে, কিন্তু সূর্য ডোবার পর কেউ ওদিকে যায় না। লোকেরা বলে, রাতে পুকুরের জল নাম ধরে ডাকে। এক রাত হরেন বাজার থেকে ফিরছিল। হঠাৎ শুনল, হরেন, একটু আয়। গলাটা একদম চেনা, মায়ের মতো। সে থেমে গেল। পুকুরের ধারে একটা মেয়ে দাঁড়িয়ে, ভেজা চুল, মুখটা দেখা যায় না। মেয়েটা বলল, জলটা একটু তুলে দে। হরেন হাত বাড়াতেই চাঁদের আলো পড়ল। পানির ভেতরে মেয়েটার কোনো ছায়া নেই। সে দৌড় দিল। পরদিন সকালে পুকুর পাড়ে শুধু হরেনের চটি পাওয়া গেল। আর গ্রামের মানুষ জানে, রাতে ওই পুকুর এখনও নাম ধরে ডাকে। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।